স্বামী প্রবাসে, সেই জন্য রাতে ঘুম আসে না সৌরভী আক্তারের। তাই পাশের বাসার হিন্দু ছেলের সঙ্গে porokiya প্রেমে জড়িয়ে যায় সৌরভী আক্তার। এমনকি দিনের পর দিন স্বামীর অবর্তমানে ওই সকল কাজ তারা দুইজন একসঙ্গে করে আসতেছিলেন, কিন্তু এই বিষয়টি এলাকার কেউই জানত না। পরবর্তীতে এই বিষয়টি এলাকা জুড়ে জানাজানি হলে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটেছে চাঁপাই নবাবগঞ্জে। তাদের সঙ্গে কিভাবে কি ঘটেছে পুরো বিষয়টি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটি দেখে অন্যান্য প্রবাসী ভাইরা সতর্ক হতে পারে। মেয়েটির নাম হচ্ছে সৌরভী আক্তার ইতি এবং তার স্বামীর নাম ইসমাইল হোসেন। তাদের দুইজনের বিয়ে হয় ২০২২ সালে। তারপর তাদের পরিবারের অভাব অনটনের কারণে তার স্বামী কাতারে পাড়ি জমায়। তারপর থেকে সৌরভী আক্তার ইতি সে একাই বসবাস করতেছিল, কিন্তু সে পাশের বাসার রাম সরকারের সঙ্গে কথা বলতে বলতে সে তার প্রতি আসক্ত হয়ে যায় এবং সে রাম সরকারের সঙ্গে প্রেম চালিয়ে যেতেছিল। কিন্তু ছেলেটি হিন্দু হওয়ার কারণে এই বিষয়টি কেউই কখনো ভাবতে পারেনি, কেননা মেয়েটি হচ্ছে মুসলিম এবং ছেলেটি হচ্ছে হিন্দু। তাদের মধ্যে এই সকল সম্পর্ক যে গড়ে উঠবে কেউই কখনো কল্পনাই করতে পারেনি। ঘটনার দিন রাতের বেলা তাদের বাড়িতে শব্দ শুনতে পাওয়ায় এলাকাবাসীর কেউ একজন তাদের ঘরের মধ্যে ঢুকে যায়। ঢোকার পর সৌরভী আক্তারকে তারা ডাকতে থাকে। এক পর্যায়ে সেই রাতের বেলা সৌরভী আক্তার দরজাটি খুলে দেয়। তারপর সে বিষয়টি বুঝতে পেরে তার রুমের মধ্যে তল্লাশি চালায়। অতঃপর ছেলেটিকে তারা ধরতে সক্ষম হয়। এই বিষয়টি পুরো এলাকায় জানাজানি হলে পুরো এলাকার মানুষরা তাদের বাড়িতে দলে দলে ছুটে আসে। তার স্ত্রীকে সে কাজে ডেকে সঙ্গে সঙ্গেই ডিভোর্স দিয়ে দেয়, কেননা সে তার স্ত্রীকে অনেক বেশি বিশ্বাস করত এবং অনেক বেশি ভালোবাসত। সেই জন্য সে এমন ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। তাদের দুইজনের বিয়ে হয়েছিল অল্প কিছুদিন আগে। যে সংসারে কিনা সুখ শান্তি আসার কথা, আজ সেই সংসারেই অশান্তিতে ভরা। আর মেয়েটি একজন মুসলিম হয়ে কিভাবে করতে পারলো একজন হিন্দু ছেলের সঙ্গে সম্পর্ক, এমনকি দিনের পর দিন তার সঙ্গে রাত কাটানো, এটাও কি একজন মুসলিম নারীর দ্বারা সম্ভব? দর্শক শ্রোতা, এই সকল মেয়েদেরকে আপনারা কি বলবেন যারা কিনা স্বামী প্রবাসে চলে গেলে অন্য ছেলের প্রতি আসক্ত হয়ে যায়, এমনকি তাদের সঙ্গে তারা দিনের পর দিন ওই সকল সম্পর্কে জড়িত থাকে এবং তার স্বামীর কাছ থেকে দিনের পর দিন টাকা নিতে থাকে? এদের মতো মেয়েদেরকে আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মতামত আপনি কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, কেননা এরকম ধরনের ঘটনা দিনের পর দিন অনেক প্রবাসীর সঙ্গেই ঘটে চলতেছে। প্রবাসীরা প্রবাসে পাড়ি জমায় পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, আর তার স্ত্রীরা যদি এই সকল কাজ করে বেড়ায় তাহলে সেই প্রবাসীর অবস্থাটাই বা কি হয়? সত্যি বিষয়গুলো ভাবতেই খুবই কষ্ট লাগে। আজকে ইসমাইলের সঙ্গে এমন ধরনের ঘটনা ঘটেছে, কালকে অন্য একজনের সঙ্গেও এমন ধরনের ঘটনা ঘটতে পারে। দর্শক শ্রোতা, আপনারা তো পুরো ঘটনাটি শুনলেন, এদের সম্পর্কে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।